ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। ভিডিওগুলো হলো সাইকোলজিক্যাল এবং আপনাদের মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস তৈরি করার জন্য। অনেক সময় হলো পিউবার্টি এজ, যেমন 8-9 বছর থেকে শুরু করে 12 বছর অথবা অ্যাডাল্টসের পিরিয়ডে বেশ কিছু বিষয়, সাইকোলজিক্যাল বিষয় বা ফিজিক্যাল বিষয়, যখন সেটা ওই সময়ের ব্যক্তিরা বা বাচ্চারা কন্ট্রোল করতে না পারে বা না জানে, তখন পরবর্তীতে সাইকোলজিক্যাল আরও বড় বড় বিষয় পরবর্তী হতে পারে। তো আজকে বিষয়টি করে কথা বলবো, ছেলেদের যৌনাঙ্গের আশেপাশে পরিষ্কার রাখার তিনটা উপায় বলবো, যে উপায়গুলো অবশ্যই আপনাকে ভালো রাখবে এবং আপনি ভালো থাকতে পারবেন আর শারীরিকভাবে এবং মানসিকভাবে। এক নম্বরে যে বিষয়টি সেটা হলো প্রতিদিন গোসল বা স্নানের সময় কুসুম গরম পানি দিয়ে একটু ধুয়ে ফেলতে পারেন। এটা আপনার দেখবেন ওইখানে হালকা যদি কোনো ময়েশ্চার থাকে সেগুলোকে দূর করবে। দ্বিতীয়ত, টাইট আন্ডারওয়ার্ক ব্যবহার না করে ঢিলে ঢালা বা তুলার কাপড় যেগুলো আছে সেগুলো আপনি পরতে পারেন। এগুলো আপনার ওই জায়গাটাতে অনেক বেশি ময়েশ্চার করা বা অনেক বেশি ঘাম হওয়া সেটা থেকে মুক্ত রাখবে। এরপর 3 নম্বর যে বিষয়টি সেটা হলো যে ঘাম হলে অনেক সময় শুকনো রাখার চেষ্টা করুন এবং এই সময়টা মাঝে মাঝে হালকা অ্যান্টিসেপটিক বা ওয়াইপ, যেটা আমরা বলি অ্যান্টিসেপটিক ওয়াইপগুলো আপনি ব্যবহার করতে পারেন এবং এই মাধ্যমে আপনার দুর্গন্ধ বা ফাঙ্গাল ইনফেকশন থাকলে বা হওয়ার সম্ভাবনা কমে যাবে। এবং এই বিষয়গুলো আপনারা অনেক সময় দেখেছি বিভিন্ন জায়গাতে অনেক বেশি বেশি খোঁজ করেন, দুশ্চিন্তা হয় এবং এটাও কিন্তু আপনার মনের একটা প্রভাব ফেলে। সো অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা করার কিছু নেই। আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেলে থাকেন, যে কোনো বিষয় যেটা শারীরিক বা মানসিক হোক সেটা কিন্তু শেয়ার করতে পারেন। কেননা এই শারীরিক বিষয়গুলো অনেক সময় অন্যের কাছে যখন শেয়ার করতে না পারেন সেটা আপনার মনোকষ্ট তৈরি করে, দুশ্চিন্তা, একটা ভয় তৈরি হয়। যখন আপনি আপনার পরিবারের বাইরে কোনো বন্ধুবান্ধবের সাথে শেয়ার করেন, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তথ্যগুলো ভুল থাকে এবং সেই তথ্য যদি ভুল থাকে তখন কিন্তু অন্য যে কোনো রকমের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। এবং সেই ক্ষেত্রে প্যারেন্টসদের কাছেও আমি অনুরোধ করছি আপনাদের সন্তানদেরকে এই বিষয়গুলো অবশ্যই খোলামেলা আলোচনা করবেন, এতে কোনো লস নেই, বরং এটার মাধ্যমে তার ভিতর সেলফ অ্যাওয়ারনেস আরও বৃদ্ধি পায়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।